21 मार्च 2026 को इस देश से नक्सलवाद समाप्त।
51-year-old Madvi Hidma, the most wanted leader within the Maoist ranks, been killed.
The killing of CPI Maoist General Secretary Nambala Keshav Rao, known as Basav Raju.
Breakthrough in Balaghat, a Naxalite carrying a 14 lakh rupees bounty has surrendered.
One of the largest and most profile mass surrenders in its history.
Eliminated the top Naxal commander Hidma.
Maoist strongholds are shrinking.
Turning point in the fight against Naxalism.
आज देश नक्सली माओवादी आतंक से मुक्ति के कगार पर है।
দশকের পর দশক যুদ্ধ চলেছে। ভারত রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ভারতীয়দেরই একাংশ, সিপিআই মাওবাদী। 2004 সালে দুই মাওবাদী সংগঠন এক হয়ে সিপিআই মাওবাদীর জন্ম। তারপর থেকে সাংগঠনিকভাবে এত বড় ধাক্কা খায়নি সশস্ত্র আন্দোলনে বিশ্বাস রাখা ওই বামপন্থী দল। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে 2025 সালে এ পর্যন্ত 270 জন মাওবাদী নেতাকর্মী নিহত হয়েছেন। নিহতদের তালিকায় রয়েছেন পার্টির সাধারণ সম্পাদক বাসবরাজু এবং কেন্দ্রীয় কমিটির একাধিক নেতা। 1200-রও বেশি নেতাকর্মী আত্মসমর্পণ করেছেন। আত্মসমর্পণ করেছেন তাত্ত্বিক নেতা ও দলের মুখপাত্র কিষেনজির ভাই বেণুগোপাল রাও ওরফে সোনু। মাওবাদী পার্টি কি তাহলে শেষের পথে? দেশের সবচেয়ে বড় সশস্ত্র আন্দোলনের কেন আজ এই দশা?
এটার ওপরে নকশালরা, নকশালপন্থী আন্দোলন, মাওবাদী আন্দোলন দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে এই প্রোট্রাক্টেড পিপলস ওয়ার, অর্থাৎ একটা জনযুদ্ধ। অর্থাৎ আমি একটা বেস এরিয়া তৈরি করব, একটা ঘাঁটি অঞ্চল তৈরি করব এবং তার একটা রেয়ার অঞ্চল থাকবে যেখানে আমি বিশ্রাম নেব। সেই রিমোট অঞ্চল থেকে আমরা গেরিলা যুদ্ধ চালাবো। সেই যে গ্রামাঞ্চল বা অরণ্য অঞ্চল থেকে মাধ্যমে আমি ধীরে ধীরে শহরাঞ্চলের দখল নেব বা সেখানে এই জনযুদ্ধকে প্রসারিত করব। এই অবস্থান থেকে তারা সরে আসেননি। রাজনীতির তো একটা ব্যাপার আছে না, যে আপনাকে সারাক্ষণই আপনাকে নিজেকে প্রসারিত করতে হয়, মানে একটা জায়গায় একটা, এমনকি যে মূল স্রোতের রাজনীতিতেও আমরা দেখি যে রাজনৈতিক দলগুলো তাদের যেখানে যে রাজ্যগুলিতে তারা আছেন তারা শক্তিশালী, তার বাইরে তারা অন্য জায়গায় ক্যান্ডিডেট দিচ্ছেন। তাদের অন্যান্য যে বৃহৎ অঞ্চলগুলি ছিল তাদের নিয়ন্ত্রণে, যেমন তেলেঙ্গানা ছিল, অন্ধ্রপ্রদেশ ছিল, সেইগুলো তো শ্রিঙ্ক করেছে। তাহলে তারা তো বাড়েননি, এই অঞ্চলের বাইরে তো তারা যেতে পারেননি। দণ্ডকারণ্য যেটাকে বলা হচ্ছে।
60-এর দশকের শেষে পশ্চিমবঙ্গে নকশাল আন্দোলনের জন্ম। পশ্চিমবঙ্গে 70-এর দশকে সশস্ত্র বাম আন্দোলন শেষ হয়ে গেলেও 1980-90-এর দশকের অন্ধ্রপ্রদেশে নকশালদের জনভিত্তি গড়ে উঠেছিল। 80-র দশকেই অন্ধ্রে নিরাপত্তা বাহিনীর চাপে ছত্তিশগড়ের দণ্ডকারণ্যের জঙ্গলে নকশালদের ঢুকে পড়া। তারপর ধীরে ধীরে প্রবল অনুন্নয়ন, দারিদ্র্য এবং সামাজিক বঞ্চনার এই ভূগোলে মাওবাদীদের সশস্ত্র আন্দোলনের আধিপত্য বেড়েছে। ভারত সরকারের তোয়াক্কা না করে এই এলাকায় জনতার সরকার তৈরি করেছে মাওবাদী পার্টি।
আপনি প্রসারিত করতে পারছেন না, কারণ যে অবজেক্টিভ রিয়ালিটিসের ওপর আপনার আন্দোলন দাঁড়িয়ে আছে সেইটা ওই অঞ্চলের বাইরে আর কাজ করছে না। মানে ওই যে লেভেল অফ এক্সপ্লয়টেশন সেইটা ওর বাইরে নেই, বা থাকলেও সেটা অন্যভাবে আছে, আপনাকে অন্য রাজনীতি সেখানে করতে হবে। বাইরের ভারতের মানুষ তারাও শোষিত হচ্ছেন, কিন্তু তাদের কি রাষ্ট্রের ওপরে অনাস্থা আপনার মতোই বেশি, মানে দলের মতোই বেশি? তা তো নয়। তারা তো ভারতে তো 100 কোটি ভোটার, এখন তো দেখা যাচ্ছে এক একটা রাজ্যে 70% 80% মানুষ ভোট দিচ্ছেন। তার মানে তারা তো নির্বাচনে বিশ্বাস করেন। এখন এদের আপনি আপনার আন্দোলনে ধরতে পারছেন না, আপনি ইলেকশন বয়কট করে যাচ্ছেন, তাতে মানুষের কিছু যায় আসে না। তাদের অন্যভাবে ভাবা উচিত ছিল যে আমরা নির্বাচনের সঙ্গে আমাদের কি সম্পর্ক হবে, সংসদীয় গণতন্ত্রের সঙ্গে আমাদের কি সম্পর্ক হবে, এগুলো তাদের ভাবা উচিত ছিল। এবং তারা অনেকদিন ধরেই ওয়ার্নিং পাচ্ছিলেন, কারণ তাদের শীর্ষ নেতৃত্বের অনেকেই সারেন্ডার করছিলেন, আত্মসমর্পণ করছিলেন। মাওবাদী পার্টি সাধারণভাবে যদি লোককে বলা হয় কথাটা, তাহলে সে বলবে যে হ্যাঁ, ওরা তো, ওদের হাতে প্রচুর বন্দুক আছে, অস্ত্র আছে। অর্থাৎ তাদের যে সামরিক চরিত্র, সেই চরিত্রের কথাটা মানুষের মনে গেঁথে গিয়েছে। তারা এই সামরিক কাজকর্মের ওপরে এতটা জোর দিয়ে তাদের যে রাজনৈতিক সাফল্য বা সামাজিক সাফল্য সেগুলোকে সামনে আনতে পারলো না। তো এখন ফলে তাদের নতুন করে ভাবতে হবে কিভাবে করবে বলা মুশকিল, কারণ এখন তো তাদের গোটা নেতৃত্বই প্রায় নেই, দু একজন ছাড়া।
দেশের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় আভ্যন্তরীণ বিপদ, বলেছিলেন মনমোহন সিং। 2009 সালে মাওবাদীদের বিরুদ্ধে অপারেশন গ্রিন হান্ট শুরু করেছিল মনমোহন চিদম্বরমের কংগ্রেস সরকার। 2014 সালে ক্ষমতায় আসে বিজেপি। 2025 সালের জানুয়ারিতে শুরু হয় অপারেশন কাগর।
আসলে কংগ্রেসের মধ্যে একটা বিরোধ ছিল, মতবিরোধ ছিল যে এটা আসলে আইন শৃঙ্খলার সমস্যা, ল অ্যান্ড অর্ডার প্রবলেম, না এটা অনুন্নয়নের প্রবলেম, সমস্যা, এই নিয়ে একটা মতবিরোধ ছিল কংগ্রেসের মধ্যে। মানে আমি সেটা দেখেছি, মানে চিদম্বরম মনে করতেন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যেটা আইন শৃঙ্খলার সমস্যা, দিকে জয়রাম রমেশ তিনি গ্রামোন্নয়ন মন্ত্রী ছিলেন, তিনি মনে করতেন যে এটা একটা মানে অনুন্নয়নের সমস্যা। এই দুটোর মধ্যে একটা বিরোধ কংগ্রেসের মধ্যে ছিল। এই বিরোধটা থাকার ফলে যেটা হয়েছিল যে মাওবাদীদের সুবিধা হয়ে গিয়েছিল। কিন্তু যখন বিজেপি এলো, তারা এটাকে প্রধানত আইন শৃঙ্খলার সমস্যা হিসেবে দেখছে, অনুন্নয়নের সমস্যা আছে সেটা আমরা পরে দেখব। ফলে একটা দিকে তাদের এই প্রোট্রাক্টেড পিপলস ওয়ার, মানে অরণ্যের ভিতর থেকে জনযুদ্ধ চালানোর এই নীতিটা আর ওয়ার্কআউট করেনি। দ্বিতীয় কথা, যখন প্রেশারটা বাড়লো, অর্থাৎ বিজেপি এলো এবং প্রেশারটা ধীরে ধীরে তারা বাড়ালো এবং এটাকে পুরোপুরি আইন শৃঙ্খলার সমস্যা হিসেবে দেখতে শুরু করলো, তখন তারা ভেঙে পড়লো।
আরএসএস প্রধান মোহন ভাগবত বলেছেন, সমাজ মাওবাদকে খারিজ করে দিয়েছে। যে সমাজে ৭০-এর সশস্ত্র আন্দোলনের জন্ম, সেই সমাজ পাল্টেছে। সারা বিশ্বের মতোই ভারতেও এখন দক্ষিণপন্থী হাওয়া প্রবল। আর সেই প্রেক্ষিতেই অপারেশন কাগারের সামরিক সাফল্য।
গত 10 বছরে আমরা দেখলাম সমাজটা, যেটা একটা মোটামুটি সেন্ট্রিস্ট একটা সমাজ ছিল ভারতে আজ থেকে 25 বছর আগে, তাদের একটা সহানুভূতি ছিল যে না, ওরা গ্রামের দুর্বল অসহায় মানুষ, তারা খেতে পাচ্ছে না তাই লড়াই করছে, এই ধরনের যে একটা পুরনো সেন্টিমেন্ট, সমাজের নেচারটা, প্রকৃতিটা পরিবর্তন হয়েছে। সেটা একটা সেন্ট্রিস্ট অবস্থান থেকে, লেফট সেরকমভাবে ছিল না, সেন্ট্রাল লেফট একটা পজিশন ছিল হয়তো, বা সেন্ট্রিস্ট পজিশন ছিল, সেখান থেকে দক্ষিণ দিকে চলে গিয়েছে। তো হাজার হাজার লোক মারা গেল। ফার্স্ট হ্যান্ড রিপোর্টিং আমার চোখে পড়েনি, ওখানে তো বীরই সবাই তুলে দিয়েছে প্রায়। রিপোর্ট আমরা দেখিনি, এর কারণটা হচ্ছে সমাজ রিপোর্ট দেখতে চায়ও না, মানে সমাজটা তো ন্যাচারালি দক্ষিণপন্থী হয়ে গেছে। ফলে এই যে তিনটে কারণ, একটা মাওবাদীদের সমস্যা, একটা দক্ষিণপন্থী শক্তির উত্থান, এবং যে সাধারণভাবে যে মানুষের একটা মত পরিবর্তন, তার যে একটা চিন্তাভাবনা দৃষ্টিভঙ্গির পরিবর্তন, এই তিনটে বিষয় মিলিয়ে ব্যাপারটা এই জায়গায় এলো। কিন্তু আমি হোম মিনিস্ট্রিতে যাদের সঙ্গে কথা বলেছি তারা কিন্তু মনে করেন না যে এটা শেষ হয়ে গেল। তারা মনে করেন যে আগামী 5-10 বছরের কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু তারপরেও যে থাকবে না, এটা যারা পলিসির দিক থেকে, ভারতের রাষ্ট্রের পলিসির দিকটা দেখেন, মানে এই নকশাল আন্দোলনের ক্ষেত্রে, তারা সেটা মনে করেন না। এবং সেটা এই ইতিহাসের দিকে তাকালে সেটা মনে করার কোনো কারণও নেই।